ইত্যাদির একটা থিম সং আছে, আপনারা যে কেউ শুনে থাকেন, থিম সংটা খুব মজার। সেখানে বলা হচ্ছে, কেউ কেউ অবিরাম চুপি চুপি চেহারাটা পাল্টে সাজে বহুরূপী। এই বহুরূপীদের খপ্পরে পড়েছে এখন বাংলাদেশ। হাসিনা পতনের পরে হঠাৎ করে ছাত্র শিবির বের হলো, বলে আরে ভাই উনি তো ছাত্রলীগ করতো পাঁচ তারিখের আগে পর্যন্ত, বলে যে হ্যাঁ আমরাই তো ওইখানে ছদ্মবেশে ছিলাম। এখন জামাত ইসলামের নেতৃত্বে যারা আছে এখন বর্তমানে, এই জামাত ইসলামের নেতৃত্বে যিনি আছেন এক নম্বরে তিনি, যিনি আছেন দুই নম্বরে তিনি, যিনি আছেন সেক্রেটারি হিসাবে তিনি, তিনজনই কিন্তু জাতীয় সমাজতান্ত্রিক দলের প্রোডাক্ট। তিনজনই জাসদের লোক, গলাকাটা পার্টির লোক, রক্কাটা পার্টির লোক, গুলি করে মুক্তিযোদ্ধাদের হত্যা করার লোক, শাহজাহান খানের দোসর এরা। আজকে সেই একই ষড়যন্ত্রে তারা মেতে উঠেছে। তাদের আক্রমণের একমাত্র লক্ষ্যবস্তু হচ্ছে মুক্তিযুদ্ধের প্রকৃত ধারক এবং বাহক bnp নামক শক্তিকে। আর এই সরকারের যেটা সবচেয়ে বড় ত্রুটি আমার দৃষ্টিতে, সেটা হচ্ছে এই সরকার প্রথমেই রোগ নির্ণয় ভুল করেছে, তাদের ডায়াগনোসিস ভুল হয়েছে। ডায়াগনোসিস ভুল হওয়ার কারণে এখন চিকিৎসা তারা ঠিকমতো দিতে পারছেন না। যত গুম, যত নির্যাতন, যত অর্থ পাচার, যত মানুষের অধিকার হরণ, যত নারীর সম্ভ্রমহানি, যা কিছু অনাচার এই দেশে শেখ হাসিনার সতেরো বছরে ষোলো বছরে হয়েছে, বর্তমান সরকার মনে করেছে এইগুলোর মূলে বোধহয় বাংলাদেশের সংবিধান। না, এই ধারণাটাই ভুল। বাংলাদেশের সংবিধানে সবচেয়ে সুন্দর সুন্দর কথাগুলো লিখিত আছে। এই এইটার মূলে বাংলাদেশের সংবিধান মূলত নয়, মূলত হচ্ছে অনাচার, অত্যাচার এবং নির্বাচনের নামে ক্ষমতার নবায়ন করার যে প্রক্রিয়া চলেছে সেইটা। শেখ হাসিনা তো নির্বাচন করেন নাই, নির্বাচনের নামে তার ক্ষমতাটাকে রেনিউ করেছেন, ক্ষমতার নবায়ন করেছেন। আর আজকে যখন মালিকানা হস্তান্তরের প্রশ্ন এসেছে, সার্বভৌম ক্ষমতার মালিক সাধারণ নাগরিকদের কাছে, তখন এই জামাত দূর থেকে নানান রকমের ফন্দি ফিকির করে তারা এটাকে অন্য প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এমনকি নিজেদের পোশাক আশাক, চেহারা, বেশভূষা, কর্মকাণ্ড পর্যন্ত পাল্টাতে শুরু করেছেন।